এখানে
তুই যাস নাই অফিসে?
অথই, এই
ওই কুটনি বুড়ি, ওই তুই তোর ছেলেকে আমার নামে কি বলছিস? কি বলছিস? শোন,
তুই এক্ষুনি তোর শ্বশুর বাড়িতে যাবি, ওখানে গিয়ে তোর শাশুড়ির কাছে তোর বাসুরের কাছে মাপ চাবি, নাহলে তোর জামা আবার এসে আমার কান্দে উঠবে, আমি পারবো না।
আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো।
ওটা তো পরের বাড়ি, পরের বাড়ি কদিন থাকবি তুই? যা নিজের বাড়ি ঘর থুইয়া।
জয় দিন মন চা থাক।
কিছু তো হয়েছে নিশ্চয়, কি হয়েছে বল?
এই সমস্যা কি আপনার?
একটা কাজ করতে বলে এত দেরিতে করিস কেন? তাড়াতাড়ি করতে পারিস না, শয়তানের বাচ্চা।
আরে জামাই ভালো আছো? কি রে অথই, ভালো আছোস?
আমার শ্বশুর, আপনার আমি সম্মান করতাম, কিন্তু আপনার মেয়ে আমার ভাইয়ের সাথে আমার বোনের সাথে খারাপ ব্যবহার করছে। এই, আপনি কই নাস্তা নিয়ে আসো তাড়াতাড়ি, অফিসে সময় হয়ে যাইতেছে, প্রতিদিন গিয়ে বকা খাওয়া লাগে আমার।
কি হয়েছে?
নাস্তা দাও তাড়াতাড়ি, সময় কম, অফিসে যাইতে হইব।
আমার শরীরটা ভালো না, আজকে আমি নাস্তা বানাই নাই।
কি নাস্তা বানায় নয়?
আমি প্রতিদিন তো আমি নাস্তা বানাই। বৌমা কি ঘরের কোনো কাজ কাম করে? আর তোর তো কোনো সময় হয় না আমার কথা শোনার। আমার যে কত অত্যাচার করে, কত কিছু করে বৌমা, তা তো তুই একটু শুনতে চাস না।
কি অত্যাচার করে মানে?
ঘরের সমস্ত কাজ কাম আমার দিয়ে করা, রান্না বান্না হইতে কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, সমস্ত কাজ আমি করি।
কি কও তুমি এইগুলা?
বৌমা একটা কাজও করে না।
আমার বউ কোনো কাজ করে না?
না, হয়তো বড় লোকের মেয়ে হ্যাঁ কাম করবো খেললে, আমরা বান্দি দেশে আমরা সব কাজ করুম।
তোমার কি মাথা ঠিক আছে? আমার বউ সমস্ত ঘরের কাজ করে, আমার বল করে না, তোমার সেবা যত্ন করে, সবসময় তোমার পাশে থাকে, আর তুমি বলো আমার বউর নামে মিথ্যা কথাটা কেন বলতেছো মাম্মা?
আমার যদি সেবা যত্ন করে তাহলে আমার চেহারা স্রোত এমন কেলে, আমার কাপড় চোপড়ের অবস্থা এমন কেলে, তুই একবার দেখ নিজের থেকে দেখ ছায়া। আমি যদি ঠিক মতো খাম পাইতাম, পিন্দন পাইতাম, তাহলে আমার শরীরের এমন থাকতো না, চেহারা এমন থাকতো না আমার। চায়া দেখ আমার দিকে, আমার প্রতিদিন সকালে পানি পান্তা দেয় খাইতে।
এই অথই, দাঁড়াও ডাকতেছি। তুমি মিথ্যা কথা বলতেছো নাকি অথই মিথ্যা কথা বলতেছে? আজকে আমি এটা প্রমাণ করবো। এ অথই, অথই,
কি হয়েছে? চিল্লাচ্ছ কেন?
চিল্লাইতেছি কেন? আমার মার সাথে বলে তুমি খারাপ ব্যবহার করো, সমস্ত কাজ বলে আমার মাই করে বাড়ির, তুমি বলে কোনো কাজ করো না।
মানে?
আমার মা এই বাড়ির সমস্ত কাজ করে, তুমি নাকি কোনো কাজই করো না আম্মা।
হায় হায় আল্লাহ, আম্মা আপনি কি বলেন এগুলো আপনার ছেলেকে? তুমি বিশ্বাস করো আমি এই ধরনের আচরণ আম্মার সাথে আমি করিনি কখনো। আম্মা আপনি কেন মিথ্যা কথা বলছেন?
আম্মা তুমি কিভাবে পারলে আমার বোন নামে এত বড় একটা মিথ্যা কথা বলতে? হ্যাঁ
বৌমা, তুমি কি বিয়ের আগে কোনো নাটকে কাজ করতা?
দেখেছো
এ আম্মা, এই আমার বউরে তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ
দেখেছো তোমার মা? তুমি এতে বোঝো আমি মিথ্যা বলি না, তোমার মা মিথ্যা বলে। তুমি আমাকে বিশ্বাস করো।
তুমি কখনো মিথ্যা কথা বলতেই পারো না আম্মা, আমার মনে হইতেছে তুমি মিথ্যা কথা বলতেছো।
কথা কথা নাকে কেন্দ্র না বৌমা, নাকে কেন্দ্র অভ্যাস ভালো না, বুঝো না, সংসারও অমঙ্গল হয়।
আম্মা এইবার কিন্তু অতিরিক্ত হয়ে যাইতেছে। দেখো আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করতে পারবো না। এই বাসায় যদি ভালো না লাগে বলে দিবা থাকবো না, চলে যাবো, কিন্তু আমার বউয়ের নামে মিথ্যা কথা বলবা এগুলো আমি সহ্য করবো না।
ছোট তো এত বড় হয়েছিস, কোনোদিন আমার মুখে মিশা কথা শুনছস? কোনোদিন মিশা কথা কইছি? কইতে পারবি?
আম্মা
এই আমি অফিসে যাইতেছি, ঠিক আছে? সন্ধ্যার সময় আইসা আমার বউরে নিয়ে আমি এই বাসা থেকে চলে যাব।
ওই কুটনি বুড়ি, ওই তুই তোর ছেলেকে আমার নামে কি বলছিস? কি বলছিস শোন।
যা যা সত্যি তাই বলছি।
ও আচ্ছা, এই যে বেশি বাড়াবাড়ি করলে না এখানে মেরে একদম পুঁতে রাখবো। আমি ভালোই ভালোই বলছি, আমি তোর সাথে যা যা করি এগুলো যদি তুই তোর ছেলেকে বলে দিস তাহলে তোর এই বাড়িতে আর থাকা চলবে না, এই বলে দিলাম।
যা করতেছো কাজটা কিন্তু ঠিক হইতেছে না বৌমা।
চুপ চুপ।
বৌমা তোমার তো মা বাবা আছে।
আমার মা বাবার সাথে তোর তুলনা, হ্যাঁ তোর তুলনা। এই যা কাজ কর গিয়ে যা। ওমা টাকা আছে তাও যায় না, অসহ্য মহিলা। না, এই মহিলাকে এই বাড়িতে রাখাই যাবে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি করব? একটা কাজ করি, আম্মাকে ফোন দিই। এই মহিলা, এই মহিলা,
কি হয়েছে বৌমা?
এক কাপ চা নিয়ে আয়।
আনতাছি,
কিছু একটা করতেই হবে। কি রে এতক্ষণ লাগে? মেজাজটা গরম হয় না? কি ব্যাপার? ওই ওই এক কাপ চা আনতে এতক্ষণ লাগে? এক কাপ চা আনতে এতক্ষণ লাগে? কি করিস তুই?
বানাতে সময় লাগে না।
বাবা বাবা, বানাতে সময় লাগে না? জমিদারের মেয়ে নাকি তুই? হ্যাঁ, একটা কাজ করতে বলে এত দেরিতে করিস কেন? তাড়াতাড়ি করতে পারিস না? শয়তানের বাচ্চা, এই বাড়িতে থাকতে হইলে না আমার কথা মতো চলতে হবে, আর যদি আমার কথা মতো না চলিস না তোকে এই বাড়ি থেকে আমি বের করে দেবো, বুঝছিস? তোদের জ্বালা তোলে না আমার এই বাড়িতে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। আমি কত তাই আমি এই বাড়িতে একা থাকবো, কিন্তু না, তোরা আমাকে একা থাকতে দিবি না। তুই আর তোর ওই ছেলেটা আমার মাথার বোঝা হয়ে গেছিস। তোদেরকে না এ বাড়িতে কোনোভাবেই রাখা যাবে না, আমাকে তো কিছু একটা করতে হবে। এই ওঠ, তোকে আমি আজকে এ বাড়ি থেকে বের করে দেবো। ওঠ, জাহান নামে চৌরাস্তায় যাবি।
আমি কই যাবো?
আমি কি জানবো? হ্যাঁ, আমাকে কেন বলিস আমি কই যাব? যা বের হ, যা।
অথই, কি হয়েছে? তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
তো কি ব্যবহার করব? হ্যাঁ, তো কি ব্যবহার করব?
তুই এখন কই আসিলি?
মিষ্টি করে কথা বলবো? আম্মা সোনা আম্মা এভাবে কথা বলবো? হ্যাঁ, শয়তানের বাচ্চাগুলো, এই শয়তানের বাচ্চা, তোরা কেন আমার বাড়িতে থাকিস? হ্যাঁ, আমার স্বামীর অন্ন ধ্বংস করতেছিস, তোদের কি লজ্জা লাগে না? লজ্জা লাগে না বলতো?
তুমি না আসলে একটা চরম বেয়াদব। তুমি আম্মার গায়ে হাত দিছো, তুমি আমার গায়ে হাত দিছো, তুমি আমার ছোট ভাইয়ের বউ, তোমার এটা বুঝতে হবে। আর শোনো, এই বাড়িটা না তোমার না, এই বাড়িটা আমাদের বাবার। আর আমার
সাহস তো কম না, তুই আমাকে বিয়াদব বলিস?
আম্মা দেখছো?
বৌমা কথা গা দিতেছো গেলে তুমি আমারও মাস আমার পোলার মারতেছো, কারণটা কি তোমার?
চুপ, একদম চুপ। এই আমার মুখে মুখে না তর্ক করলে দুইটাকে শেষ করে ফেলবো।
রাব্বিল রে কইছে, রাব্বিলে বিশ্বাস করে না আমার কথা, উল্টা রাব্বিল আমারে আর ই করছে, দেখতে গেছে।
রাব্বিল বিশ্বাস করবে আপনাদের কথা? আপনারা আগে নাকি আমি রাব্বিলের কাছে আগে, কোনটা?
তুমি তো বশ করে লইছো, বশীকরণ মন্ত্র করছো আমার পোলার উপরে।
বেশি কথা বলবেন না, আমার রাগ উঠে যাচ্ছে কিন্তু। যান যান,
তোমার বাপ মা কি তোমার এই শিক্ষা দিছিল কাল্লা কেমন ব্যবহার করতে হইব?
আপনারা না ভালোভাবে কথা বুঝবেন না। এই ওঠেন তো, ওঠেন।
এই ছাড়ো, তুমি আম্মার গায়ে কেন হাত দিচ্ছ বারবার?
যা করেছে একদম বেশ করেছে, বেশি কথা বলবেন না তাহলে কিন্তু তোমাকেও একদম।
এ বাড়ি কি তোমার? তোমার নামে কি লিখে দিয়েছি যে বাড়ি সম্পত্তি তোমার, বাড়ি তোমার?
এই বাড়ি আমার না, আমার স্বামীর। আমার স্বামীরও অধিকার আছে, আমারও অধিকার আছে। আর এই বাড়িতে তোদের মতো আপদকে আমি রাখতে চাই না।
জি না,
বের হ।
তোমার স্বামীর একার বাড়ি না, বুঝছো? এটা আমাদের সবার বাড়ি, সবার হক আছে। তোমার স্বামীর একার নামে লিখে দিনে যে বাড়ি তোমার স্বামীর হয়ে যাবে, বুঝছো?
তুই না একদম বেশি কথা বলিস, তোকে না দাঁড়া।
কত বড় বেয়াদব, সব বেয়াদবের বাচ্চা।
তুই রে কি করলি?
কি করবো তোর? কি করবো? হ্যাঁ, কি করবো? তোর এত বড় সাহস কোথা থেকে আসে? তুই আমার গায়ে হাত দিস, তুই আমার আম্মার গায়ে হাত দিস? হ্যাঁ,
শয়তানের বাচ্চা,
আমার কথা বলিস তুই?
আমি তোদেরকে দেখে নেব। আজকে শুধু রাব্বিল বাসায় আসো। সাহস, তুই আমার গায়ে হাত তুললি?
কি হয়েছে এখানে?
তুই যাস নাই অফিসে?
অথই, এই অথই, এই কি হয়েছে তোমার?
কিছু হয় নাই,
এই কি হয়েছে?
নাটক করতেছে নাটক।
চুপ থাকো। আরে কি হয়েছে?
তোমার ভাই, তোমার ভাই।
কি রে
বনব
কি রে, ওর গায়ে হাত দিছস কে?
তোর বই তোর টাম করে মার,
এই চুপ থাকো, ওর গায়ে হাত দিছস কে?
তোর বউ না আসলে একটা বিয়াদব।
আমার বউ বিয়াদব ঠিক আছে, তুই ওর গায়ে হাত দিছস কে?
তোর বউ আম্মাকে মারে, আমারে জুতা নিয়ে মারতে আসছে, ওই দেখ জুতা।
জুতা দিয়ে আর দুই তিনটা বাড়ি বেশি দেওয়ার দরকার ছিল, তুই আমার বউর গায়ে হাত দিছস কে?
দেখছো আম্মা?
তাহলে আমার তুই গেছিস তোর বউরে।
দেখছো আম্মা?
একটা কথা কইবা না, আজকের পর থেকে এই বাসায় আমার বউ থাকবে না। আমি সহ আমার বউ আমার শ্বশুর বাড়িতে আছে না, গিয়ে থাকবো।
যা এখনই বেরো বাসাতে, যা।
যা থাকা
এই অথই উঠো, এই বাসায় আর আমরা থাকবো না।
বাপের বাড়ি জানলে তার নাটক করতেছে, বাপের বাড়ি যা থাকবো জমিদারের বাচ্চা।
এ কথা কই না, যাও ব্যাগ ট্যাগ গুছাও, এই বাসায় আর আমরা থাকবো না, যাও এখন যাও। থাইকো এই বাসায়, একলা একলা থাইকো।
যা আমার আশা হ না খা না লয় পড়ে থাকবো
আর তুই কাজটা কিন্তু ঠিক করস না, ঠিক আছে? ওর গায়ে হাত দিছস কে?
আম্মা দেখছো?
পা ধরে মাপছা যা,
হ্যাঁ, তুই তো আমার ছোট ভাই, এখন তো পা ধরে মাপ চাইতে হবে যে কেন হাত দিছি? তোর বউ আমাদের জুতা দিয়ে মারতে আসছে, আমরা কিছু বলতে পারবো না।
চুপ থাকে, একটা কথা কইবি না, একটা কথা কইবি না। আজকের পর থেকে এই বাসায় আমি থাকবো না,
যা।
যা তোর লগে কোনো সম্পর্ক নাই, যা বেরা।
আমি চলে যাইতেছি।
যাক দেই শ্বশুর বাড়ি যা কয়দিন থাকতে পারে, যে শ্বশুর শাশুড়ি জুতা দাবাই রেখা দেয় দিব।
দিবে তো। আর কত বড় বিয়াদব হয়েছে দেখছো, বউয়ের কথা শুনে বউয়ের গোলাম হয়ে গেছে, আমাদেরকে মারে, আমাদের কিছু না বলে ওর বউকে নিয়েও বাবার বাড়ি চলে যাবে।
যাও, আর বউ চাইছে বাপের বাড়ি যাওয়ার লাগে, যাও কর বাপের বাড়ি।
অসভ্য হয়েছে একটা, বদমাইশ হয়েছে।
ভিডিও যেতেছে, তাড়াতাড়ি আসো। কই
বাবারে আঙ্গো থুয়া কই যাস, আঙ্গো থুয়া যাইস না।
তোমাদের সাথে আর আমরা থাকবো না, আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো।
ওটা তো পরের বাড়ি, পরের বাড়ি কদিন থাকবি তুই? যা নিজের বাড়ি ঘর থুয়া।
জয় দিন মনসা থাকবো, ঠিক আছে? আমার শ্বশুর বাড়ির কম কিছু নাই, ঠিক আছে? ওইখানেই থাকবো। তোমরা আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করবা আর আমি গিয়ে এই বাসায় থাকবো। সরো সরো।
শ্বশুর বাড়ির জিনিস দা বাহাদুর গেলে মানুষে খারাপ কইব,
তুমি তোমার বড় ছেলে নিয়ে থাকো, আমার বউয়ের সাথে যেহেতু থাকতে পারো না, খাইতে পারো না, তাহলে তো তোমাদের সাথে আমার থাকার কোনো প্রশ্ন আসে না। এই আসো তো, সরো, আসো।
মানুষে তো ঘর জামাই কইব। রাব্বিল যাইস না, রাব্বিল দেখ শালা বোর কত ধরে পোলাটা গেল। রাব্বিল রে
আম্মা ওকে যেতে দাও, দেখি ও কতদিন ওর শ্বশুর বাড়ি থাকতে পারে, এইটা দেখবো।
গেছে গা, এত করে কইলাম যাইস না,
আচ্ছা ঠিক আছে, গেছে ভালো হয়েছে, তুমি টেনশন করো না, আমি আসি না, ও যাক।
ঘুরে টুরে আমার দরজায় আবার ওরা আন লাগবো।
আসো তুমি ভিতরে।
এ সময় আবার কে আসলো? আরে জামাই ভালো আছো? কি রে অথই ভালো আছোস? জামাই ভালো আছো তুমি? জামাই অথই কি হয়েছে জামাই? জামাই এ জামাই কি হয়েছে তোমার? কিছু তো হয়েছে নিশ্চয়, কি হয়েছে বল?
এই সমস্যা কি আপনার?
বুঝলাম না, তুমি আমাকে ধমক দিলা কেন?
তা তোমার আম্মারে কি আমি চুমা দিব?
এই তুমি এমন ব্যবহার করতেছো কেন? হ্যাঁ কি হয়েছে?
একটা কথা কইবা না, একদম চুপ করে থাকো।
মানে হয়েছে তোমার, বলবা তো। আরে
এই কি হয়েছে জামাই?
আরে
আর কি ব্যাপার কিছুই তো বুঝলাম না। জামাই কি হয়েছে? আর এখানে বসো দেখি, আর এখানে বসো না।
আরে পাগল হয়েছে নাকি? কি করতেছো তুমি? নামো না। আরে
তুই জামাই সংসার, তুই জানিস না জামাইয়ের কি হয়েছে?
আমি তো বুঝতেছি না আম্মা এমন করতেছে কেন?
বুঝলাম না। এ কই তুমি এদিকে আসো তো,
ওমা, এমন করে পাগল হয়েছে নাকি আমার স্বামী?
মাথার কোনো সমস্যা আছে?
কি হলো?
আরে জামাই, আরে কি করতেছিলে তো পোলাপানের মতো? জামাই এদিকে।
এই আপনি সরেন, সরেন আপনি।
আরে জামাই কি হয়েছে? আরে চাই দেখি জামাই।
কি হয়েছে তোমার? আব্বা, আব্বা,
কি হয়েছে? এই এই, আরে জামাই তুমি এমন করতেছো কেন? জামাই জামাই, জামাই, কি হয়েছে?
জামাই এখানে বসো।
বসো বাবা। কি হয়েছে জামাই? মা, অথই, জামাই কি ভূতে ধরছে?
এই যা সামনেতে যা।
আরে জামাই তো ভূতে ধরে নাই, নিশ্চয়ই কিছু জামাই।
তোমার কি হয়েছে? ভূতে ধরছে নাকি?
না ভূতে ধরে নাই।
ওরে বাবা,
জামাই কি হয়েছে তুমি আমার কাছে?
এমন করে কেন?
জামাই তোমার শ্বশুরে ভয় পাইবে, জামাই এখানে বসো।
এই তোমার কি হয়েছে বলো না, তুমি এমন করতেছো কেন? এই
জামাই কি বাবা?
কি হয়েছে তোমার?
এ হ্যাঁ চলো চলো ডাক্তার কাছে নিয়ে যাও জামাই, চলো।
আমি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তারের কাছে নিয়ে যাবো। বাবা,
আরে আরে না, আল্লাহ কি কর,
জামাই, জামাই নামো।
আমার মা আমার ভাইয়ের সাথে আপনার মেয়ে সবসময় খারাপ ব্যবহার করে। এখন আপনার মেয়ে বলবে, যদি আপনার মেয়ে আমার ভাই আর আমার মার সাথে খারাপ ব্যবহার করে তাহলে আপনার কান্দে উঠছি যে উঠছি, আর নামতাম না।
আল্লাহ আল্লাহ, কি বলছো তুমি? আমার বাবা কষ্ট পাচ্ছে, তুমি নামো।
জামাই জামাই নামো, তোমার শ্বশুরে।
না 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 না, আপনি আমার শ্বশুর, আপনার আমি সম্মান করতাম, কিন্তু আপনার মেয়ে আমার ভাইয়ের সাথে আমার বোনের সাথে খারাপ ব্যবহার করছে। এই আপনি কেমন মেয়ে জন্ম দিয়েছেন? হ্যাঁ, একটা কথা কইবেন না,
জামাই নামো না জামাই,
বাবা, বাবা তুমি নামো, আমি
সরেন, নামান নামান।
আরে নামো নামো।
জামাই আল্লাহ আল্লাহ শেষ তো বাপে,
দেখতেছি।
তুমি ঠিক আছো?
আল্লাহ আল্লাহ।
এটা হচ্ছে আপনার শিক্ষা, যেমন মেয়ে জন্ম দিয়েছেন তেমন শিক্ষা, ঠিক আছে?
বসো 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 বাবা বসো।
জামাই
আপনার মেয়ের এখন আমি এই মুহূর্তে এই জায়গায় ডিভোর্স দেব, ঠিক আছে?
জামাই কি বলতেছ, আমার মেয়ে কি দোষ করছে?
তুমি বস, আমরা আমাদের মেয়েকে বোঝাচ্ছি। বাবা তুমি বস।
আপনার মেয়ের মাত্র 15 দিন টাইম দিলাম, ঠিক আছে? এই 15 দিনের ভিতরে আপনার মেয়ের যদি ভালো করে আমাদের বাড়িতে পাঠাইতে পারেন পাঠান, আর যদি না পাঠাতে পারেন তাহলে আবার আইসা আপনার কান্দে আছেন, আপনার কান্দে উঠবো।
আল্লাহ আল্লাহ,
এ অলক্ষী, অলক্ষী, তোর কারণে জামাই আমার অলক্ষী, তোর কারণে জামাই আমার কান্দে উঠে নাচলো। আল্লাহ কি অবস্থা! তুই ভালো হবি না? তোর শ্বশুরের সাথে ভালো ব্যবহার করবি না? তোর দেবরের সাথে ভালো ব্যবহার করবি না? বল।
দাঁড়াও তুমি, তুই এক্ষুনি তোর শ্বশুর বাড়িতে যাবি, ওখানে গিয়ে তোর শাশুড়ির কাছে তোর বাসুরের কাছে মাপ চাবি, নাহলে তোর জামাই আবার এসে আমার কান্দে উঠবে, আমি পারবো না।
হ্যাঁ, এবারে তো তোর জায়গা নেই, তুই বেরো না, যা যা মাপ চাবি যা।
আমাকে মেরে ফেলবে
বেরো, আরে ব্যাগ ট্যাগ দিয়ে দাও।
হ্যাঁ।
বাবা, আমার কথাটা শোনো বাবা, বাবা আমাকে।
না, কোনো কথা শুনবো না। তুই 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 আমাদের বাসা থেকে বেরো, তুই যা মাপ চাবি তারপর আমাদের বাসায় আসবি।
পরে আমার গায়ের উপর উঠে নিয়ে আসবে জামাই আবার।
যা যা। আল্লাহ, জামাই আমার কান্দে উঠে গেছে। চিকন হইলে হইব কি, পাথরের মতো ওজন। আমার যে কষ্টটা হয়েছে আল্লাহ মাফ করছে, এবারের মতো বাচ্চা গেছে।
হ্যাঁ চলো চলো চলো।
চলো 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 চলো।